মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের থাকার দরকার, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, কারোর ক্ষতি না করা। দ্বিতীয়ত, তোমার মধ্যে যদি হঠাৎ অহংকার এসে যায় তাহলে তোমার পতন নির্ধারিত। 3 নম্বর, সব ধরনের মানুষের সঙ্গে মেশা। তা বলে এটা নয় সবার সঙ্গে তুমি তাদের মতন করে মেশো, একদম নয়। যেখানে 4 নম্বর, যেখানে মনে হয় তোমাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে, খারাপ মন্তব্য হচ্ছে, সেখানে কোনো কথা না বলে সেখান থেকে বিতাড়িত হওয়া। 5 নম্বর, যদি তোমার লাইফ পার্টনারও মনে হয় সে as a boyfriend, as a husband তোমার মানসিকতার সাথে মিল খাচ্ছে না, তোমাকে সে মেন্টাল টর্চার করছে, তোমার মানসিক শান্তি দরকার বাঁচতে গেলে, তো you need to separate. তোমার দরকার তার থেকে আলাদা থাকার মানসিক শান্তির জন্য। কারণ আমরা প্রত্যেকে প্রতিটি মুহূর্তে শান্তি খুঁজে বেড়াই। শান্তি যখন আমরা নিজের কাছের মানুষ থেকে না পাই, আমাদের উচিত সেখান থেকে সরে গিয়ে নিজের মতন করে বাঁচা। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো, কমেন্ট করে জানিও ভালো লাগছে কিনা, তবে আমি বুঝবো আমার কথাগুলো সঠিক কিনা বা ভুল কিনা। আর যদি ভুল হয় সেখানে রেকটিফিকেশন করার দায়িত্ব রইল আমার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের সুরক্ষা রেখো, নিজেকেই ভালো থেকো।